টি২০ বিশ্বকাপকে ঘিরে বড় সিদ্ধান্তের পথে বাংলাদেশ। ICC তে নতুন এক প্রস্তাব দিয়েছে BCB. চলুন এই ভিডিওতে জেনে নিই BCB কি প্রস্তাব দিয়েছে ICC কে এবং টি২০ বিশ্বকাপ নিয়ে একদম সর্বশেষ এই আপডেট তথ্যটি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিসা জটিলতায় ভারতীয় ICC প্রতিনিধি নির্ধারিত সময়ে বাংলাদেশে আসতে না পারলেও অনলাইনে বৈঠকে যোগ দেন। শনিবার গুলশানের একটি পাঁচ তারকা হোটেলে ICC র প্রতিনিধি দলের সঙ্গে BCB র গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনার মূল লক্ষ্য ছিল আসন্ন টি২০ বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করা। তবে বৈঠকের পর কী সিদ্ধান্ত হলো সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানানো হয়নি। তবে একটি বিষয় পরিষ্কার, ভারতে না খেলার সিদ্ধান্তে BCB এখনও অনড়। এই অবস্থায় বৈঠকে বাংলাদেশের গ্রুপ পরিবর্তনের সম্ভাবনা নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। BCB ICC কে প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে বর্তমান গ্রুপ থেকে সরিয়ে বি গ্রুপে অন্তর্ভুক্ত করার। সেই গ্রুপে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে রয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এই গ্রুপের সব ম্যাচই হবে শ্রীলঙ্কায়। BCB র পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশ দল সমর্থক, গণমাধ্যম সহ সংশ্লিষ্ট সবার নিরাপত্তা নিয়ে সরকারের উদ্বেগ ICC র কাছে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বৈঠকটি ছিল সৌহার্দ্যপূর্ণ ও পেশাদার পরিবেশে, যেখানে সমাধানের পথ খোঁজার চেষ্টা করা হয়েছে ন্যূনতম লজিস্টিক পরিবর্তনের মাধ্যমে। এই বৈঠকে BCB র শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং দুই পক্ষই আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছে। উল্লেখ্য, উগ্রবাদীদের চাপে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনার পর থেকেই ভারতে খেলতে রাজি নয় বাংলাদেশ। এখন দেখার বিষয়, ICC বাংলাদেশের এই প্রস্তাবে কি সিদ্ধান্ত নেয়? গ্রুপ বদলেই কি বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, নাকি সামনে আসছে আরও বড় কোনো সিদ্ধান্ত? সম্মানিত ভিউয়ার্স, বিশ্বকাপ নিয়ে পরবর্তী আপডেটগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।